সত্যম শিবম সুন্দরম, ত্রিলোচন নীলকণ্ঠ মহাকাল, যার অসংখ্য নাম, তিনি মহাদেব শিব। ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্য, ধ্বংসের তাণ্ডব আর কল্যাণের প্রতীক। আজ জানব সেই মহাদেবের এক ভিন্ন রূপ, ল্যাংটেশ্বরের কাহিনী। নমস্কার, আমি সৌভিক, শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করবার আগে একটি অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা যারা নতুন আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও আমার পাশে থাকুন, যার ফলে নতুন নতুন টপিকের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও, দেখতে থাকুন। বর্ধমান জেলায় বিশেষ করে কাটোয়া মহকুমারে অনেক প্রাচীন গ্রামে শিবরাত্রির মেলা বসে। যেমন মঙ্গলকোট থানার চৈতন্যপুর গ্রামে রয়েছেন অনাদি শিবলিঙ্গ শৈলেশ্বর। কাটোয়ার ঘোষেশ্বর তলাতেও শিবরাত্রিতে অসংখ্য পুণ্যার্থীরা আসেন। পুইনি, সিঙ্গি প্রভৃতি গ্রামে শিবরাত্রিতে জাঁকজমক। একইভাবে মঙ্গলকোটের শঙ্করপুর বাবলাডিহিতে শিবরাত্রিতে মহাদেবের দিগম্বর রূপ বিশেষভাবে পূজিত হন, বাবা ন্যাংটেশ্বর রূপে পূজিত হচ্ছেন। কথিত আছে যে শঙ্করপুর গ্রামের নিবাসী সদানন্দ ব্যানার্জি তিনি এই বিগ্রহটিকে উদ্ধার করেন। সদানন্দ বাবু নিঃসন্তান ছিলেন, এক হতদরিদ্র ব্রাহ্মণ, কৃষিকাজ করে দিন যাপন করতেন। সাংসারিক কষ্ট বেদনা ভুলবার জন্য তিনি হঠাৎ ঠিক করলেন কাশী যাব বাবা বিশ্বনাথের কাছে। এমতো অবস্থায় তিনি রওনা হলেন। তিনি মাঝপথেই ক্লান্ত হয়ে পড়লেন এবং আশ্রয় নিলেন এক বেল বৃক্ষের নিচে এবং সেখানেই তিনি শুয়ে পড়লেন। হঠাৎ তিনি স্বপ্নে দেখতে পেলেন বাবা ন্যাংটেশ্বর স্বয়ং তাকে বলছেন, আমি মঙ্গলকোটের রায় তো দিঘিতে পড়ে আছি, আমাকে এখান থেকে উদ্ধার কর এবং আমাকে প্রতিষ্ঠা কর। যদিও মতান্তরে মূর্তিটি অজয়ের ভিতর থেকে পাওয়া যায় বলে অনেকে মনে করেন। সেই সময় কালাপাহাড়ের প্রকোপ ব্যাপক হারে দেখা গিয়েছিল। কালাপাহাড় বাংলার সমস্ত মূর্তিগুলিকে ধ্বংস করছিল। এই মূর্তিকেও তিনি এই দিঘিতে নিক্ষেপ করেছিলেন বলে অনুমান করা যায়। এই মূর্তিটি যদিও যখন উদ্ধার করা হয় তখন এটি উল্টো দিকের অবস্থায় পড়েছিল এবং এক ধোপা এই মূর্তিটির উল্টো পিঠিতে প্রতিদিন কাপড় কাচতেন। যেহেতু মূর্তিটি উল্টানো অবস্থায় ছিল, এই মূর্তিটির তার ফলে নাকের অংশটুকু ভগ্ন অবস্থায় দেখা যায় এবং পেটের অংশটুকু একটু ভগ্ন অবস্থায় দেখা যায়। সদানন্দ বাবু গভীর রাত্রিতে এই মূর্তি নিয়ে এই স্থানে এনে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই গ্রামের নাম হয় শঙ্করপুর। আরও কথিত আছে যে এক সময় মঙ্গলকোট সহ সমগ্র রাঢ় অঞ্চলে জৈন ধর্মের প্রাধান্য ছিল। মঙ্গলকোটের রায়তদিঘি থেকে আবিষ্কৃত বর্তমানে শঙ্করপুর বাবলাদিঘিতে পূজিত ন্যাংটেশ্বর আদতে জৈন তীর্থঙ্কর শান্তিনাথ। বিগ্রহটি কালো কোষ্ঠী পাথরে খোদিত, উচ্চতায় চার ফুট। চালিতে দেখতে পাবেন বিদ্যাধরের নিচে মূল মূর্তির পাশে আরো দুজন তীর্থঙ্করের মূর্তি রয়েছে। পাদপীঠে সুসজ্জিত চামরধারীর পাশে আরো দুটি তীর্থঙ্করের মূর্তি। মৃগলাঞ্ছন দেখে বোঝা যায় এটি শান্তিনাথের বিগ্রহ। আনুমানিক দশম শতকের এই বিরল মূর্তিটি পঞ্চতীর্থক জৈন মূর্তির দৃষ্টান্ত। এই মূর্তিটি বর্তমানে শিবের ধ্যানে পূজিত হয় ন্যাংটেশ্বর নামে। বাৎসরিক উৎসব শিবরাত্রির সময় মেলা বসে, নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠান হয়। বাবা ল্যাংটেশ্বরের এই মিলন মেলাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার সকল মানুষ মেতে ওঠেন।
রে রে না না आ रे
নানা রকমের সুন্দর সুন্দর মেয়েদের সাজের ইমিটেশন, কিছু সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
रे
খবর কি ভাবছেন?
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बेनती करते मैं तो हार गई रे, बेनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे। रे बेनती करूं पैया परूं, बेनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे, बेनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे, पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
এই মেলায় আমরা নিয়ে এসেছি অনেক আকর্ষণীয়।
আসুন আসুন আসুন, আমাদের জগৎ আসুন। পাঁচশো দশ টাকা দিয়ে চলে যান। সব।
কথিত আছে বাবা ল্যাংটেশ্বরের চান জল পান করলে নাকি পেটের বিভিন্ন সমস্যা দূর হয়ে যায়। বাবার কাছে প্রার্থনা জানাই, বাবা যেন সকলকে সুস্থ রাখুক এবং সকলের সুমতি প্রদান করুক। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আমরা স্থানীয় লোকদের কাছে যা জানতে পেরেছি আপনাদের সামনে তাই তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। সকলেই সুস্থ থাকুন। ধন্যবাদ।